নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ রাশি। যে সঞ্চার নিয়ে আলোচনা করব সেটি হলো শনির সঞ্চার। এই সঞ্চারটি বহু প্রতীক্ষিত, কারণ আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম যে শনি কবে রেট্রোগ্রেড হবে। আর বক্রগতির শনি মেষ রাশির জাতক জাতিকাদের কিছু কিছু বিষয়ে অপ্রাপ্তিকে পুনরায় প্রাপ্তির সন্ধানে ভরাতে পারে। বহু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই আমরা বারবার লক্ষ্য করতে পারছিলাম বিভিন্ন রকমের কর্ম প্রবলেম, বিভিন্ন রকমের কর্মের জটিলতা, বিভিন্ন রকমের কর্মের সমস্যা। আবার কোনো কোনো ক্ষেত্রে সফলতা যেন এসেও আসছে না, সফলতা যেন দরজায় কড়া নাড়ছে, কিন্তু সেই সফলতাকে গ্রহণ করা যাচ্ছে না। বহু মেষ রাশির জাতক জাতিকাদের সেম প্রবলেম। দেখুন, একজন জাতক বা জাতিকার শনি গ্রহের অবস্থান অত্যাধিক গুরুত্বপূর্ণ হয়। আজকে শনি কতটা ভালো পজিশনে আছেন তার উপরেও ডিপেন্ড করে যে আপনি কতটা প্রফেশনাল লাইফে স্যাটিসফাইড হতে পারবেন। বহু জাতক জাতিকাদের শনির পজিশন ভালো নয়, বহু জাতক জাতিকাদের শনির পজিশন খুবই ভালো, আবার বহু জাতক জাতিকাদের শনির পজিশন নিউট্রাল। তবে আপনারা বিনা কারণেই ভয় পান। অনেকে ভাবেন তার শনি ভালো থাকা সত্ত্বেও হয়তো তার মধ্যে এই ধারণাটা আছে যে তার শনি গ্রহের অবস্থান খুব একটা ভালো নয়, বা শনির দশা, শনির সাড়ে সাতি মানেই বোধ হয় খুব বেশি কিছু নেগেটিভ। কার্যত আমরা এটা লক্ষ্য করতে পারছি যে মেষ রাশির বহু জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি শুরু হওয়ার পর হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে প্যানিক বেড়েছে। আগে এতটা প্যানিক কিন্তু আপনাদের মধ্যে ছিল না। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অনেকের কিন্তু প্যানিক বেড়েছে, অনেকে কিন্তু প্যানিকের মধ্যে রয়েছেন। দেখুন, আমি কিছু বিষয় আপনাদের ডিরেক্টলি বলতে চাই। কি কি বিষয়? শনি বক্রগতিতে যাচ্ছে 13ই জুলাই 2025 সালের 13ই জুলাই শনি বক্রগতিতে যাবেন।
এবং সেখানে শনি অবস্থান করবেন 139 দিন, 13ই জুলাই 2025 থেকে 28শে নভেম্বর 2025। তার মানে 2025-এর বাকি যে সময়কালটা শনি কিন্তু কভার করে দেবে। 2025-এর বাকি যে সময়কালটা শনি কিন্তু এই রাশিতেই থাকবে। And that is very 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 important, এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি কিন্তু মনে করছি। শনির এই বক্রগতিতে থাকা, শনির এই বক্রগতির সঞ্চার, এটি মেষ কেন প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কার্যত অতি গুরুত্ব থেকেও বেশি গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু বহন করবে। কারণ কর্মের গঠন, কর্মজীবনের ধারণা, কর্মজীবনের বিভিন্ন অবকাশের পরিবর্তনের সম্ভাবনা থাকছে। বহু মেষ রাশির জাতক জাতিকারা চাকরিতে আছেন, আমি পরপর আলোচনা করব। এবং চাকরি ক্ষেত্র এটা নয় যে আপনার চাকরি চলে যাচ্ছে, বাট এটা তো অবশ্যই চাকরি ক্ষেত্রে একটা প্রেশার আছে। এটা নয় যে আপনি বারবার বেঞ্চেই বসছেন, বাট এটা তো ঠিক যে আপনি বারবার প্রজেক্ট রিলেটেড প্রবলেম পাচ্ছেন। আবার অনেকের ক্ষেত্রে চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে একটা বড়সড় বাধা কিন্তু বারবার চলে আসছে। দেখুন, আমি বলি, যারা চাকরি রিলেটেড সমস্যার মধ্যে আছেন, চাকরি পরিবর্তন রিলেটেড বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে বারবার পড়ে যাচ্ছেন, আমি এতটুকু বার্তা আপনাদের দিচ্ছি, চাকরি রিলেটেড বিষয়ে অনেকটা অশান্তি থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যারা চাকরির সমস্যায় আছেন, চাকরির জটিলতায় আছেন, চাকরির ঝামেলায় আছেন, যাদের চাকরি চলে যাচ্ছে বা চাকরি রিলেটেড বিভিন্ন রকমের প্রেশারের মধ্যে যারা রয়েছেন, আমি এতটুকু বার্তা আপনাদের দিই, এতটুকু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি, চাকরি রিলেটেড প্রবলেম থেকে এবং চাকরি রিলেটেড যন্ত্রণা থেকে আপনারা অনেকেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং দিন শেষে একটা ভালো প্রভাব আপনাদের জীবনচক্রে কিন্তু আসবে। তো চাকরি নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই। যাদের চাকরি চলে গিয়েছে তারাও যেমন পুনরায় চাকরি ক্ষেত্র থেকে পজিটিভ ভাইবস পাবেন, যারা এখনো চাকরি করছেন এবং খুব টেনশনের মধ্যে দিয়ে, খুব অতিরিক্ত মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে যারা চাকরি করছেন, আমি তাদের ক্ষেত্রেও বলছি যথেষ্ট ভালো ফলাফল তাদের জীবনচক্রেও কিন্তু আসবে। তবে সমস্যা হচ্ছে তাদের কেন ভালো ফলাফল আসবে, দেখুন এটারও একটা কারণ আছে। দুটো বিষয় আপনাদের বুঝতে হবে যে বর্তমানে শনি তিনি ডিরেক্ট হলেও আপনাদের দ্বাদশে, আর এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই যে দ্বাদশস্থ শনি সে কিন্তু খুব ভালো ফলাফল ইউজুয়ালি দেয় না। দ্বাদশস্থ শনি সাড়ে সাতির শুরুর পর্যায়ে সাড়ে সাতিকে শুরু করে, নানা রকমের প্রেশারের মধ্যে, নানা রকমের যন্ত্রণার মধ্যে দ্বাদশস্থ শনি আমাদের জীবনচক্রকে প্রভাবিত করে। তবে এখানে একটা টুইস্ট আছে, একটা সুন্দর টুইস্ট আমরা দেখতে পারবো যে দ্বাদশস্থ শনি থাকলেও তার ইনক্লিনেশন থাকবে একাদশের দিকে। আর একাদশ মানেই something better, something good, something developing. আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের রাশি মেষ, যাদের চাকরির প্রবলেম, চাকরি চলে গিয়েছে, ক্যাম্পাসিংয়ে যাদের ভালো সুযোগ আসছে না, বা চাকরি করছেন সেখানে দেখছেন কনস্পিরেসি। আপনারা তো জানেন যে মেষ অন্যায় দেখলে চুপ থাকতে পারে না, প্রতিবাদ করবেই, প্রতিবাদ করতেই হবে। মেষের কোয়ালিটিটাই এমন, অন্যায়কে বা অন্যায়ের সাথে তারা আপোষ করেন না, অন্যায়কে তারা মেনে নিতে পারেন না, অন্যায় দেখলেই তারা গর্জে ওঠেন এবং অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করেন। আমি মনে করি মেষ রাশির এই নেচারটা ভালো, আমার খুব পছন্দের নেচার। কিন্তু সত্যি কথা কি জানেন তো, ওই যে এই নেচারের কারণে আপনার শত্রু বাড়ে, এই নেচারের কারণে আপনাকে অনেকে ভুল বোঝেন, এই নেচারের কারণে অনেকেই মনে করে যে আপনি তাদের বড়সড় ক্ষতি করে দিতে পারেন, আপনি তাদের বড়সড় ক্ষতি করে দিতে চলেছেন। তাই আমি একটা কথাই আপনাদের বলতে চাই, একটা কথাই আপনাদের বলবো, যে সমস্ত জাতক জাতিকারা যাদের রাশি হচ্ছে মেষ, অতিরিক্ত স্পষ্টবাদী এবং কর্পোরেটে জব করেন, দেখুন আমি তো বলতে পারি না আপনার স্পষ্টবাদিতাকে কমিয়ে দিন, আপনি আর সৎ কথা বলবেন না, এটা কখনো সম্ভব? আর মেষকে বললেও তারা শুনবে না, বলাটা তো অন্যায়, কিন্তু বললেও ধরুন বলা হলো, তারপরেও তারা শুনবে না, কারণ প্রতিবাদ তারা করবেই, অন্যায় দেখলেই তারা গর্জে উঠবে, অপরকে অপরের প্রাপ্তির জন্য এরা চেষ্টা করে যাবে যে একজন পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে, মেষ দাঁড়াবে তার সাথে। তবে মেষের কর্পোরেট কালচারে এই জন্য শত্রু প্রচুর তৈরি হয় এবং এখনো পর্যন্ত আপনি দেখুন বহু মেষ রাশির জাতক জাতিকারা, তারা হয়তো দূরে চাকরি করছেন, কেউ হয়তো অন্য রাজ্যে আছেন, কেউ হয়তো অন্য দেশে আছেন, কিন্তু আপনি আপনার কর্মজীবনকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। আমি একটা কথাই বলবো যে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে চাপ আছে, চাকরি হয়তো চেঞ্জ করতে হতে পারে, মানে কোনো জায়গায় হয়তো অফিসিয়াল প্রেশারের জন্য হোক, অন্যান্য কোনো প্রেশারের জন্য হোক, আপনাকে হয়তো জব লেফট করে নতুন জবের মধ্যে প্রবেশ করার চিন্তা ভাবনাটা করতে হতে পারে। তো দেখুন, এতে কোনো ভুল নেই, এতে কোনো অন্যায় নেই। যদি এরকম কোনো ঘটনা ঘটেও থাকে বা এরকম কোনো ঘটনা আগামীতে ঘটে, সেটাকে আমরা অ্যাকসেপ্ট করব এবং সেই অনুসারে আমরা পথ চলার চেষ্টা করব। দেখুন, এটা তো ঠিক যে প্রবলেম আছে, জটিলতা আছে, কর্মজীবনের ক্ষেত্রে অনেক রকমের স্ট্রাগলের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়, এটা একেবারেই ঠিক, এটা 100% নিশ্চিত। আমি মনে করি যাদের এরকম প্রবলেম হয়েছে, এরকম জটিলতা অলরেডি এসেছে, একটু সঠিকভাবে চেষ্টা করুন, আপনি অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, অনেকটাই অগ্রগতি করতে পারবেন। আর মেষ রাশির 139 দিনের এই ট্রানজিটে দেখুন, এটা তো আপনারা জানেন যে বক্রগতি মানে এটা নয় যে একটা গ্রহ উল্টো ঘোরা শুরু করে দিল, কখনোই সেটা নয়। এটি আমরা আপেক্ষিকভাবে মনে করি বা পৃথিবীর সাপেক্ষে মনে করি। সুতরাং একটা গ্রহের গতির সাপেক্ষে আরেকটি গ্রহের গতি, বিষয়টা কিন্তু ঠিক এই জায়গা থেকে ইনিশিয়ালাইজেশন হচ্ছে। তো এটা খুব নেগেটিভ কিছু নয় যে নিচস্থ মানেই নেগেটিভ, বক্রগতি মানেই নেগেটিভ। হ্যাঁ, কিছু পেন্ডিং কর্ম আপনার এই সময় ফুলফিলমেন্ট হবে। অনেকের ক্ষেত্রে হয়তো দীর্ঘদিনের প্যানেল আটকে আছে চাকরির, চাকরি পাচ্ছেন না, দীর্ঘদিনের কোনো একটা অশান্তির মধ্যে আছেন, দীর্ঘদিনের একটি বিষয় আটকে আছে, সেই জায়গাটা কমপ্লিট হচ্ছে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের সেই জায়গা থেকে কমপ্লিট হওয়ার টেন্ডেন্সি বাড়বে, সেই জায়গা থেকে অনেকটা বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারব। সো অশান্তি মুক্ত হয়ে আমরা কিছু ভালো ফলাফলের উদ্দেশ্যে গমন করি, আমরা ভালো ফলাফল 100% পারবো। গতি অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে আপনাদের, এতটা অ্যাসিওরিটি দিতে পারি, এতটা শিওরিটি দিতে পারি। এবং এই যে 139 দিন শনির বক্রগতি থাকলেও আপনার জীবনচক্রের গতি খারাপ হবে না। যারা ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে প্রবলেম মেষের প্রচুর। কিছুদিন আগে পার্টনারশিপে লস হওয়া বা ব্যবসায় লস হওয়া, কিছু রং ইনভেস্টমেন্ট হওয়া, এই যে যন্ত্রণাগুলো, এই যে রং ইনভেস্টমেন্ট হয়ে যাওয়া, এই যে ব্যবসায় লস হয়ে যাওয়া, এগুলো তো মেষকে ভাবাচ্ছে। বহু মেষরাশি জাতক জাতিকারা এই প্রবলেমগুলির জন্য তাদের জীবনচক্র কিন্তু সহজভাবে চলছে না, বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে তাদের থাকতে হচ্ছে। অনেকেই আমাকে হয়তো প্রশ্ন করবেন যে দাদা স্ট্রেস আছে, অনেক রকম স্ট্রেসের মধ্যে দিয়েই চলতে হয়, কিন্তু স্ট্রেসগুলিকে না রিলিজ করতে পারছি না, সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে স্ট্রেসকে নিয়ন্ত্রণ করতে পারছেন না অনেকে। ব্যবসায়িক স্ট্রেস, দেখুন শনির সঞ্চার কিছু পেন্ডিং টাকা পয়সা, আজকে আপনি কোনো একটা জায়গায় প্রজেক্ট করেছেন, কোনো একটা কাজ কমপ্লিট করেছেন, সেখানের পেমেন্ট আপনার আটকে আছে, কোনো গভর্নমেন্ট কাজ আপনি করেছেন, আর গভর্নমেন্ট কাজের তো নিয়ম এটা যে প্রথমে আপনি কাজটা কমপ্লিট করবেন, তারপরে আপনাকে একটা সার্টেন টাইমের পর তারা পেমেন্ট করবেন এবং নিশ্চিতভাবে আপনার যে বকেয়া আছে সেটা তারা পূরণ করবে, এবং এভাবেই চলে। এভাবেই গভর্নমেন্ট জব যারা করে, এভাবেই যারা গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করে, তাদের কিন্তু বিভিন্ন রকম ফলাফল আসে। কিন্তু প্রবলেমটা এখানে নয়, সমস্যাটা এই জায়গায় নয়, সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে টাকা আটকে আছে।
বিভিন্ন রকম বিল আপনি সাবমিট করেছেন, পাচ্ছেন না, বিভিন্ন মানুষের কাছে পাচ্ছেন না, এত এত আপনার আর্থিক টাকা আটকে আছে, এটা আপনার জন্য খুব চিন্তার হচ্ছে, আপনি এগোতে গিয়েও বারবার পিছিয়ে পড়ছেন। আমি কার্যত মনে করি এই ধরনের বিষয়ে অনেক ভালো ফলাফল আপনি পাবেন, এই ধরনের বিষয়ে অনেক সুস্থ স্বাভাবিক ফলাফল আপনার জীবনচক্রে আসবে। মেষ রাশির ব্যবসায়িক জায়গা গতি বাড়বে এবং কিছু পেন্ডিং কাজ কমপ্লিট হবে। অ্যালং উইথ that, যাদের সেলফ প্রফেশন আছে, মানে স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যারা যুক্ত, তাদের ক্ষেত্রেও পেশা রিলেটেড উন্নতির সম্ভাবনা কিন্তু বাড়তে চলেছে। যারা পেশার সাথে যুক্ত এবং সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে আছেন, তারা দেখতে পাচ্ছেন যে না, ভালো ফলাফল পাচ্ছি না। বারবার আপনি খেয়াল করছেন যে ভালো ফলাফলে বিভিন্ন রকম ঘাটতি, সমস্যাগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো আমি মনে করি দেখুন, যাদের এরকম একটা জটিলতা আছে, এরকম একটা জটিলতার ক্রম নিয়ে যাদের কন্টিনিউ করতে হচ্ছে, হ্যাঁ, তারা না ভালো ফলাফল পাবেন। তারা অশান্তির বাতাবরণ থেকে, অশান্তির জায়গা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবে এবং বেরিয়ে এসে ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারবে। সো একদম চিন্তা নয়। তাহলে শনির সঞ্চার, শনির বক্রগতি আমাদের ঈপ্সিত একটি গতি, যেটা অনেকদিন ধরে আমরা প্রতীক্ষা করছিলাম, কারণ পেন্ডিং কাজগুলো এই সময় কমপ্লিট হবে, না হওয়া কাজগুলো এই সময় কমপ্লিট হবে এবং আপনার উন্নতির কল্পে, আপনার উন্নতিতে অনেক বেশি সহযোগিতা করবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।